দেখুন, সাকিব আল হাসানের বারো তারিখ, বারোই আগস্ট পর্যন্ত এনওসি আছে।
জি।
বারোই আগস্ট পর্যন্ত যেহেতু এনওসি আছে, ওনার তেরো তেরোই আগস্ট তার দেশে আসার কথা বা আমাদের কাছে রিপোর্ট করার কথা।
জি।
তার আরও দুই তিনটা খেলা রয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করব এবং তার প্ল্যানটা জানার চেষ্টা করব। প্লাস যেহেতু না, নিরাপত্তা তো ব্যাপার রয়েছে, এটা শুধু সাকিব আল হাসান বলে কথা না, আপনারও নিরাপত্তার ব্যাপার রয়েছে, এখানে আমার সিনিয়র ভাইদের নিরাপত্তারও ব্যাপার রয়েছে।
নিরাপত্তা। না না, সাকিবের সাথে এই সিনিয়র ভাইদের অনেক পার্থক্য আছে সাবির ভাই।
না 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 না, সাকিব আল হাসান এখন একজন ক্রিকেটার, তার গতকালকে না না
না না, আরো তো তার পরিচয় আছে, খালি ক্রিকেটার হবে না, আপনি তার রাজনীতি
আরো তার পরিচয় আছে, যে কারণেই এই প্রশ্ন আসতেছে।
আচ্ছা আসছি আসছি ভাই, জি। সাকিব আল হাসান গতকালকে রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী সাকিব আল হাসান এখন আর সংসদ সদস্য নন, তো সে উনি একজন ক্রিকেটারই রয়েছেন।
শুধু ক্রিকেটার।
তো প্রত্যেকটা মানুষেরই তো সিকিউরিটি কনসার্ন রয়েছে। তো আমরা যেহেতু আটই বারোই আগস্ট পর্যন্ত তার এনওসি রয়েছে, তারপরে তার বাংলাদেশ ক্রিকেট টিমে জয়েন করার কথা।
আসতে হবে কিনা?
সিলেকশন হন,
হুম, অ্যাভেলেবেল থাকেন
উনার অ্যাভেলেবিলিটি, এই দুইটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেল, national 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 selection প্যানেলের রেসপন্সিবিলিটি।
না, তাহলে তাকে বাংলাদেশে আসতে হবে কিনা?
এরপরে তার বাংলাদেশে এসে আসতে হবে কিনা বা উনি ডাইরেক্ট যাবেন কিনা, that is depart that is that will depend on the board. ঠিক আছে, বোর্ড এখনও যেহেতু ভেঙে দেওয়া হয়নি, বোর্ড চলমান আছে, বোর্ডের ডিসিশনের ব্যাপার।